রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমলের সওয়াব নিয়তের উপর নির্ভরশীল। ভাইরা, আমলের সওয়াব কি অনুযায়ী হয়? নিয়ত অনুযায়ী হয়। যেমন কিভাবে? আপনি একটা ঘর করছেন, আমরা ঘর দরজা করি না, ঘরে আলো বাতাস আসার জন্য তো আমরা দরজা জানালা কাটি, কাটি না ভাই? দরজা জানালা রাখতেই হবে। আপনি যদি ঘরের জন্য দরজা জানালা করেন, এই দরজা জানালায় কোনো সওয়াব নাই। কিন্তু যদি নিয়ত করেন যে জানালাটা খুললাম, এদিক দিয়ে আজানের আওয়াজ আসবে, জানালা দিয়ে আজানের আওয়াজ আসবে, আমি ঘুম থেকে উঠব, ঘর করলাম এই জন্য যে রাতের বেলায় আরামে ঘুমায় সকালবেলায় জামাতের সাথে যেন নামাজ পড়তে পারি, ঘর করলাম এই জন্য যে নফল ইবাদত গুলো যেন ঘরে সুন্দর মতো করতে পারি, ঘর করলাম এই জন্য যে আমার ঘরটা যেন গুনাহমুক্ত হয়, একটা দুনিয়াবি দুনিয়ার একটা জান্নাতি পরিবার আমার ঘরে থাকবে, এই জন্য আমি ঘর করছি। ভাইরা, এই নিয়তগুলা খুব ভালো নিয়ত না খারাপ নিয়ত? এই নিয়তের কারণে আপনি ঘর করতে যত টাকা ব্যয় করছেন, আপনি ইটের ঘর করেন আর টিনের ঘর করেন, প্রত্যেকটা টাকা allah তাআলা আপনাকে সদকা সওয়াব দান করবে। তাহলে আমাদের নিয়তটা কি পরিশুদ্ধ করা দরকার আছে না ভাই? এই জন্য আমরা যখনই কোনো মাহফিলে যাব, কোন নিয়তে যাব? আমরা নিয়ত করব দ্বীনি এলেম অর্জনের জন্য বের হলাম। কি নিয়ত করব ভাই? দ্বীনি এলেম অর্জনের জন্য। আপনারা যারা মাদ্রাসায় দীর্ঘদিন পড়ার সুযোগ পান নাই, আপনার ছেলেকে দিয়েছেন, আপনার নাতিকে দিয়েছেন, কিন্তু আপনি আঠারো বছর সতেরো বছর ক্লাস ওয়ান থেকে কামেল পর্যন্ত, দাওরা পর্যন্ত মাদ্রাসায় পড়ার সুযোগ পান নাই। এখন একটা মাদ্রাসার ছাত্র যে সওয়াব পায়, যেই পুণ্য পায়, যেই নেকি পায়, আপনি যদি বাসা থেকে এই নিয়তে বের হন যে allah আমি কৃষক মানুষ, আমি রিক্সা চালক, আমি ড্রাইভার, আমি ব্যবসায়ী, মাদ্রাসায় পড়তে পারি নাই, তবে আজকে ওলামায়ে কেরাম আসবে, তাদের কাছ থেকে কিছু এলেম শেখার জন্য allah বের হলাম, শুধু এই নিয়তে আপনি বাসা থেকে বের হবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, যে এলেম শেখার জন্য বের হয়, যে এলেম অর্জনের জন্য বের হয়, সে যখন পথ চলা শুরু করে, ফেরেশতারা তাদের নূরের ডানাগুলো তাদের এই তলবিল এলেম, এলেম অর্জনকারীর সম্মানের জন্য তার পায়ের নিচে বিছায়া দেয়। শুধু এতটুকু নিয়ত করছেন যে আমি মাহফিল দেখতে যাব না, মাহফিল শুনতে যাব না, মাহফিলে এলেম অর্জন করতে যাব। ভাই, আমরা মাহফিলে কি জন্য আসব?
এ মাহফিলে কি জন্য আসবো? একজন দোকানদার, তিনি মাহফিলে আসতে পারেন নাই, চিন্তা করছেন আমি যদি দোকানটা বন্ধ করি আমার বেচা কিনা বন্ধ, তো গরিব মানুষ অনেক পুঁজি খাটালাম, তো ঠিক আছে দোকানে একটু মনোযোগ দিয়ে কানটা লাগাই দিলাম মাইকের দিকে। উনি যত সময় ঘরে বসে বসে এই বেচা কিনার ফাঁকে ফাঁকে একটু আয়াত শুনবে, আলোচনার বিষয়গুলো শুনবে, পুরা সময় allah তাআলা তাকে তলবে ইলমের মর্যাদা দান করবেন। এই জন্য ভাইরা, আমরা যখনই কোনো মাহফিলে যাব আমরা আগে নিয়তটা ঠিক করে নিব। কি নিয়তটা ঠিক করা যাবে না ইনশাআল্লাহ? তাহলে এখন একটু নিয়ত করেন, আমরা একটা মাদ্রাসার ক্লাসে বসলাম।